আসসালামু আলাইকুম। গত 2 মাসে আমরা বেশ ব্যস্ত ছিলাম। এই 2 মাসে আমরা কি করেছি, অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন যে ভাই ভিডিও নিয়মিত দেন না কেন। তো আজকের ভিডিওতে সেটা আপনারা দেখতে পাবেন যে কেন আমরা এতদিন পর্যন্ত ভিডিও নিয়মিত আমরা দিতে পারি নাই বা কি কারণে আমরা ব্যস্ত ছিলাম। তো মূলত আমরা আগেই আপনাদেরকে বলেছিলাম যে আমরা নতুন করে আরও একটি খামার শুরু করতে যাচ্ছি, যেটা আমাদের বাড়ি থেকে প্রায় 6-7 কিলোমিটার দূরে। আমরা মূলত বাড়ি কেন্দ্রিক একটা খামার করতে চেয়েছিলাম যেখানে আমরা সবকিছু করতে পারবো। এরকম কোনো জায়গা আমরা তেমন একটা খুঁজে পাচ্ছিলাম না। অতঃপর একটা জায়গা খুঁজে পাওয়ার পর সেই জায়গাটাকে সুন্দর করে আমরা ভাড়া নিয়ে নিয়েছি। সেখানেই মূলত আমরা খামার তৈরি করার জন্য বেশ কিছুদিন যাবৎ কাজ করছি। প্রথমেই বলে নিচ্ছি যে জায়গাটা আমরা নিয়েছি এটা একেবারে রাস্তার পাশে, মানে মেন রোডের পাশে। যে কারণে এই জায়গাটা যেহেতু খোলা রয়েছে, খোলা জায়গাটাকে আমাদের টিন দিয়ে বেড়া দিয়ে সমস্তটাকে বাউন্ডারি করে আটকে দিতে হবে। সেভাবেই আমরা কাজ করছিলাম। এটাকে সুন্দর করে আগে টিন দিয়ে আমাদেরকে বেড়া দিয়ে আটকে দিতে হবে। এরপরে এর ভিতরে যে কাজগুলি রয়েছে, অর্থাৎ খামার তৈরি করা, তারপর এর মধ্যে কয়েকটা বাড়ি রয়েছে, অর্থাৎ কয়েকটা ঘর রয়েছে। এই সমস্ত ঘরগুলির মধ্যে আমরা আগে থেকেই এই কাজগুলি যখন চলছিল তখন থেকেই হচ্ছে আমরা কোয়েল পাখি, তারপর মুরগি, এগুলি আমরা এখান থেকে আমাদের মেইন খামার থেকে দেওয়ার পাশাপাশি এই খামার থেকেও আমরা দূর দূরান্ত থেকে যারা আসেন তাদেরকে এখান থেকে দিয়েছি এতদিন। আমার সাথে ফোনে যে ব্যক্তিকে কথা বলতে দেখছেন ইনিই হচ্ছেন আনিস ভাই। আপনারা যারা আমাদেরকে কল দেন, অর্থাৎ আমাদের কাছে কিছু অর্ডার করার জন্য কল দেন, উনিই ফোন রিসিভ করে, অর্থাৎ ওনার কাছে ওই ফোনটা থাকে, উনি সারাদিন কথা বলতে থাকেন। এবং যারা আমার সাথে কথা বলতে চান তারা তো রাত 9টা থেকে 10টা আমার সাথে কথা বলেনি। যেহেতু এই খামারটা আমাদের বাড়ি থেকে প্রায় 7 থেকে 8 কিলোমিটার দূরে, তাই প্রতিদিন এই খামারে যেতে আসতে আমার একটু সময় লাগে, যে কারণেই আমরা নিয়মিত ভিডিওগুলো দিতে পারতাম না বা এখানে আমাদেরকে কাজ করতে হতো। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই খামারের বাউন্ডারির কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। এর পাশাপাশি আমরা যে খামারটা ছোট্ট করে এর ভিতরে তৈরি করেছি সেটার কাজও শেষ হয়ে গিয়েছে। তো এগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর এটাকে আজকে আমরা গেট দিয়ে আটকে দিতে পারবো ইনশাল্লাহ। এ কারণেই আমরা অনেক লোকজন একসাথে এসেছি খামার থেকে এই খামারে এসে তারপর আপনাদেরকেও আমরা দেখানোর চেষ্টা করব এটার মধ্যে কি কি রয়েছে। এটার মধ্যে কয়েকটা ঘর রয়েছে, যে ঘরগুলি মানুষ থাকার জন্য ব্যবহার করা হতো আগে। ওই ঘরগুলিতেই আমরা মূলত কোয়েল পাখি, দেশি মুরগি, তারপর হচ্ছে যে টাইগার মুরগি, ফাউমি মুরগি, হাঁস, এগুলি আমরা পালন করে থাকি। আমাদের বাড়িতে আমরা যে প্রথম খামারটা করেছিলাম ওই খামারটা দেখতে দেখতে একেবারে পরিপূর্ণ হয়ে গিয়েছে, অর্থাৎ ওখানে করার মতো আর তেমন কিছুই নাই। একেবারে জায়গার সংকটের কারণেই আমরা এত দূর পর্যন্ত এসেছি এই খামারটা তৈরি করার জন্য। আলহামদুলিল্লাহ এটাকেও আমরা তৈরি করব বাড়ির আঙ্গিকে, অর্থাৎ বাড়ি যেরকম হয় ওইরকম খামারটাই আমরা তৈরি করব। এখানে শুধু হাঁস মুরগি থাকবে না, আমরা সমস্ত কিছু এখানে লালন পালন করার চেষ্টা করব। এর পাশাপাশি আমাদের যে বাকি কাজগুলি আছে, কৃষিকাজের যে আমাদের ফসলগুলি আছে সেগুলি আমরা এখানে এনে রাখতে পারবো। মানে শুধুমাত্র গরু এবং ছাগল এই দুইটা আমাদের ওখানে থাকবে, আর বাকি সবকিছু আমরা এখানে করব। বা আপনারা যা দেখেন আমাদের ভিডিওতে তার ম্যাক্সিমাম জিনিস এখানেও আমরা করব। এজন্যই মূলত আমরা অনেক লোকজন আজকে একসাথে এসেছিলাম যে হয়তো আমরা এই কাজগুলি আজকে সম্পূর্ণ শেষ করে যেতে পারবো। তবে কাজ অনেক থাকার কারণে হয়তো আমরা শেষ করতে পারবো না। এর পাশাপাশি বিকালবেলা যদি বৃষ্টি হয় তাহলে এই কাজগুলি আমাদের আর করা হবে না। আর আমরা আসছিও একটু লেট করে, যে কারণে হচ্ছে যে আমাদের কাছে মনে হচ্ছিল যে হয়তো কাজগুলো শেষ করতে পারবো না। আমরা মুরগির যে ঘরগুলি রয়েছে, অর্থাৎ কোয়েল পাখি, মুরগি, এগুলো আমরা এতদিন পর্যন্ত যেটার মধ্যে পালছি, যেটা আপনাদেরকে আমরা কখনো দেখাই নেই, কারণ আমাদের কাছে মনে হয়েছিল যে খামারটা পরিপূর্ণ পরিপূর্ণভাবে এখান থেকে আমরা যখন শুরু করব তখন আপনাদেরকে দেখাবো, কিন্তু এর আগে থেকেই আমরা শুরু করেছি, অনেকদিন আগে থেকেই, সেটা হয়তো আপনাদেরকে দেখানো হয়নি। এই ঘরগুলিকে আমরা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম এবং এর পরবর্তীতে আমরা আরও কাজ এখানে করবো ইনশাআল্লাহ। এটাকে আমরা একটা আদর্শ খামার বাড়ির মতোই তৈরি করব, যাতে করে এটার মধ্যে আমরা সবকিছু লালন পালন করতে পারি। তবে আমি আগেই বলেছি গরু ছাগল হয়তো আমরা এখানে রাখতে পারবো না। গরু ছাগল এটা আমাদের একেবারে নিজস্ব তত্ত্বাবধানে 24 ঘন্টা দেখাশোনা করতে হয়। এজন্যই এটাকে আমি আমাদের বাড়ির কাছে যে খামারটা রয়েছে, যেটা আপনারা অনেকেই আমাদের এখানে এসেছেন তারা দেখেছেন বা আমাদের ভিডিওতেও যারা দেখেন, ওই খামারগুলো আমাদের এখানেই থাকবে। আর বাদ বাকি যে খামারগুলো আছে সেগুলো তো এখানে আছেই, এর পাশাপাশি আমরা ওখানেও নেওয়ার চেষ্টা করবো, বা যেখানে আমরা এখন কাজ করছি এখানেও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে এত বেশি কাজ যে দুপুরের খাবার আমাদেরকে বিকালে খেতে হচ্ছে। আর আমাদের এই খামারটা যেহেতু একেবারে স্থানীয় একটা বাজারের পাশে, এই কারণেই আমরা বাজার থেকে একটা হোটেল থেকে দুপুরের খাবারটা কিনে এনেছি। তো দুপুরের খাবার বিকালে খেতে খেতে দেখলাম যে প্রচুর পরিমাণে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। এখন এই বৃষ্টি থামার আর কোনো নাম নেই, তাই আমাদেরকে বাধ্য হয়ে এই কাজগুলি সমাপ্ত না করেই চলে যেতে হবে। তাই ভিজতে ভিজতে আমরা চলে এসেছি বাড়ির দিকে। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।